বন্ধুরা, আজকের প্রতিবেদনে থাকছে 2024 সালের আশ্চর্যজনক রোবট অ্যাটলাস। সম্প্রতি Boston dynamics নামে একটি robotics প্রতিষ্ঠান এমন একটি রোবটের ভিডিও প্রকাশ করেছে যা একজন বাস্তব মানুষের শরীরের মতো পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে। শুধু তাই নয়, এই রোবট এমন কিছু কাজ করতে পারে যা মানুষের পক্ষে সম্ভব নয়। এই রোবটসের নাম হলো অ্যাটলাস। এটি একটি ইলেকট্রনিক হিউম্যানয়েড রোবট। Boston ডাইনামিক্সের প্রকাশিত ভিডিওতে দেখা যাচ্ছে যে মেঝেতে শুয়ে থাকা রোবট অ্যাটলাস নিজের পা মানুষের মতোই নাড়াচাড়া করতে পারে ও মানুষের মতোই ভাঁজ করে উঠে দাঁড়াতেও পারে। এছাড়া মাথা ও শরীর 180 ডিগ্রি ঘোরাতে পারছে। রোবটটি সামনে ও পিছনের দিকে সমান তালে চলতে পারে। রোবটটির মাথা চারদিক ঘোরাতে পারে ও মাঝখানে রয়েছে ক্যামেরা। হাত দুটো মানুষের মতো নাড়াতে পারে। এটি অবিকল মানুষের মতো হাঁটাচলা করতেও পারে, যা অবাক করার মতো। দেখতে মানুষের মতো হলেও এর কাজ ও চিন্তা করার সক্ষমতা মানুষের থেকে অনেক বেশি হবে বলে ধারণা করছে টেক বিশেষজ্ঞরা। আবার অনেকেই মনে করছে এই রোবট অনেক মানুষের কাজ কেড়ে নেবে। ইতিমধ্যে বিশ্ববিখ্যাত গাড়ি নির্মাতা টেসলা ও BMW গাড়ি অ্যাসেম্বল করতে এমন রোবট ব্যবহার করার জন্য পরীক্ষা নিরীক্ষা করছে। এছাড়া বোস্টন কোম্পানিতে বিনিয়োগ করেছে দক্ষিণ কোরিয়ার অটোমোবাইল ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তারাও এই রোবট গাড়ি নির্মাণে ব্যবহার করে পরীক্ষা করে দেখছে। Boston dynamics বিশ্বের সবচেয়ে উন্নত robotics সংস্থাগুলোর মধ্যে একটি। এই প্রতিষ্ঠানের তৈরিকৃত রোবট বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যবহার করা হচ্ছে। 2013 সালে এই রোবটটির প্রথম সংস্করণ তৈরি করা হয়, আর 2024 সালে 11 বছর পর নতুন সংস্করণ তৈরি করে robotics সংস্থাটি।